বনকর্মীদের চোখকে ফাঁকি দিয়ে দিনের পর দিন জঙ্গল থেকে হরিণ শিকার করে তারা চামড়া আর মাংস খোলা বাজারে বিক্রি করত, এমনটাই অভিযোগ। একাধিকবার জাল পেতেও অভিযুক্তের সন্ধান মেলেনি বারবার। এবার ক্রেতা সেজে পাতা জালে পা দিয়ে হরিণের মাংস আর চামড়া সহ গ্রেফতার হলো এক ব্যক্তি। বন বিভাগ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ওই ব্যক্তির নাম তপন দাস। অভিযুক্ত ওই ব্যক্তির বাড়ি পাথরপ্রতিমা থানার বরদাপুর এলাকায়। ধৃতের ব্যক্তির কাছ থেকে উদ্ধার করা হয়েছে ২৭ কেজি হরিণের মাংস। এছাড়াও উদ্ধার হয় বেশ কিছু হরিণের চামড়া। ধৃতকে বৃহস্পতিবার কাকদ্বীপ মহকুমার আদালতে পেশ করে পাথরপ্রতিমা রেঞ্জের বন আধিকারিকরা। অভিযুক্ত ওই ব্যক্তির বিরুদ্ধে বন্য আইনে মামলা রুজু করা হয়েছে ইতিমধ্যে। অভিযুক্ত ওই ব্যক্তির দাবি, তিনি হরিণের মাংস বিক্রি করেন না, তিনি বন্য শুয়োরের মাংস বিক্রি করেন। কিন্তু অভিযুক্তের এই তথ্য মানতে নারাজ বনকর্মীরা। তাদের হাতে উপযুক্ত প্রমাণ আর মাংসের নমুনা তা সঠিক করে নির্ধারণ করে দিচ্ছে এটি কোনো শুয়োরের মাংস নয়, উদ্ধার হওয়া মাংস হরিণের মাংস। এ বিষয়ে কাকদ্বীপ মহকুমার আদালতে সব্যসাচী দাস নামে এক আইনজীবী জানিয়েছেন,
দাস নামে একজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে পাথরপ্রতিমা ফরেস্ট রেঞ্জ অফিসার। মূলত ওর বিরুদ্ধে অভিযোগ, ও গতকালকের একটা হরিণ মেরে, বরদাপুরে বাড়ি ওই ছেলেটির, ও হরিণ মেরে তার মাংস এবং চামড়া পাচার করছিল। সেই খবর পেয়ে বন দপ্তর রেড করে এবং ওকে ওই হরিণের মাংস এবং হরিণের চামড়া সহ হাতে নাতে ধরে ফেলে। তারপরে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টে ওর বিরুদ্ধে মামলা হয়। মামলা করে ওকে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে এবং ওকে তদন্তের জন্য কাস্টডিতে চেয়েছে।
অভিযুক্ত ব্যক্তির কাছ থেকে উদ্ধার করা হয়েছে মাংস এবং চামড়া। অভিযুক্ত ওই ব্যক্তিকে কাকদ্বীপ মহকুমায় আদালতে পেশ করা হয়। অভিযুক্ত নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাতে চায় বন দফতরের আধিকারিকরা। অভিযুক্তকে পুলিশে হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে হরিণের মাংস ও চামড়া অন্তর্রাজ্য পাচার চক্রের সঙ্গে কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখবার চেষ্টা করছে বন আধিকারিকরা। Democratic Indians.